হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণা সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমা সম্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। harekrishna, রাধে রাধে। নমস্কার সকল ভক্তবৃন্দকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগ সম্পর্কে 5টি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে, অর্থাৎ তখন দ্বাপর যুগ ও কলিযুগের সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবকে উদ্দেশ্য করে 5টি ভবিষ্যৎবাণী করেছিলেন কলিযুগ সম্পর্কে। আর এই ঘটনা লিপিবদ্ধ করা হয়েছিল srimadvogbotgita গ্রন্থে। বলাই বাহুল্য যে ঈশ্বরের বাক্য কখনো বিফল হয় না। আর তাই আজ এই ঘোর কলিযুগে এসে সেই 5টি ভবিষ্যৎবাণী মিলে গেছে অক্ষরে অক্ষরে। আপনাদের জন্য আজ তুলে ধরা হলো পঞ্চপাণ্ডব এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যকার সেই ঘটনাটি, যার মাধ্যমে কলিযুগ সম্পর্কে চমকে দেওয়ার মতো 5টি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী যা ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। সময়টা তখন দ্বাপর যুগের শেষ ভাগ ছিল। কুরুক্ষেত্রের যুদ্ধ অতিক্রম হয়েছে বহু বছর। হস্তিনাপুরে পঞ্চপাণ্ডব মিলে রাজত্ব করছিলেন বহুকাল। আর অন্যদিকে দরজায় কড়া নাড়ছে ভয়ঙ্কর কলিযুগ। এমনই এক সময় পঞ্চপাণ্ডব একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে মাধব, আমরা শুনতে পেয়েছি কলিযুগ আগত প্রায়, কিন্তু কলিযুগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুব ভালোভাবে অবগত নই। আপনি দয়া করে আমাদেরকে এই কলিযুগ সম্পর্কে ধারণা প্রদান করুন। পঞ্চপাণ্ডবের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান করলেন না। তিনি বললেন, হে পাণ্ডুপুত্রগণ, এখন আমি 5 দিকে 5টি তীর নিক্ষেপ করব। আপনাদের কাজ হবে সেই 5টি তীর কুড়িয়ে নিয়ে আবার আমার কাছে ফিরিয়ে আনা। তবে তীর কুড়িয়ে আনার সময় আপনার চারপাশে কি ঘটছে তা আপনাদের অবলোকন করতে হবে। এই 5টি তীর ফিরিয়ে আনার পর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব। পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের কথায় রাজি হলেন এবং শ্রীকৃষ্ণ তার ধনুক দিয়ে 5 দিকে 5টি তীর নিক্ষেপ করলেন।
আর এর সাথে সাথে পাণ্ডবগণ বেরিয়ে পড়লেন তীরগুলোকে কুড়িয়ে আনার জন্য। অল্প কিছুক্ষণের মধ্যেই পঞ্চপাণ্ডবের প্রত্যেকেই একটি করে তীর হাতে নিয়ে ফিরে এলেন শ্রীকৃষ্ণের দরবারে। পাণ্ডবদের প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এবার জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন, বলুন ভ্রাতা যুধিষ্ঠির, আমার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি কি দেখতে পেলেন? যুধিষ্ঠির উত্তর দিয়ে বললেন, হে গোবিন্দ, আমি তীর খুঁজতে গিয়ে এক অতিশয় সুন্দর হাতিকে দর্শন করেছি। হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জলকেলি করছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাতিটির শুঁড় ছিল দুটো। এই ঘটনার সাথে কলিযুগের কি সম্পর্ক? মৃদু হেসে ভগবান শ্রীকৃষ্ণ জবাব দিলেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি যে দুই শুঁড় বিশিষ্ট হস্তিটিকে দর্শন করেছেন তা কলিযুগের মানুষ দ্বিচারিতার প্রতীক। কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর। তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে। অর্থাৎ কথা, প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল থাকবে না তাদের মধ্যে। শ্রীকৃষ্ণের কথা শেষ হবার পরে মধ্যম পাণ্ডব ভীম বললেন, হে দেবকী নন্দন, আমি যখন আপনার নিক্ষেপিত তীরটি ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করেছি, তখন আমি এক অতি মনোরম গাভী ও তার বাছুরকে দর্শন করেছি। আমি দেখছি বাছুরটি পরম তৃপ্তি সহকারে গাভীটির স্তন থেকে মাতৃদুগ্ধ পান করছে, আর গাভীটিও পরম মমতায় তার বাছুরটির শরীর চেটে দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, মা গাভীটি এত তীব্রভাবে বাছুরের শরীর লেহন করছে যে তাতে বাছুরটির শরীরের চামড়া ছুলে যাচ্ছে এবং সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে। এখন আপনি বলুন কেশব, গোমাতা ও বাছুরের এই কাহিনীর সঙ্গে কলিযুগের কি সম্পর্ক? ভগবান শ্রীকৃষ্ণ আবার তার এই ভুবন তোলানো মৃদু হাসি হেসে বললেন, ভ্রাতা ভীম, আপনি যে গাভীটিকে দর্শন করেছেন সেটি কলিযুগের মাতা পিতাদের একটি প্রতীকী রূপ। এই যুগে মাতা পিতা তাদের সন্তানদের প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে এবং তাদের এই অন্ধ স্নেহ এবং তাদের অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে। এর ফলে সন্তানরা হয়ে উঠবে বিচার বুদ্ধিহীন, পরনির্ভরশীল। একসময় তারা অসৎ পথে গমন করতে পিছুপা হবে না। মোট কথা, পিতামাতার এই অন্ধ স্নেহই আগামী দিনে সন্তানের স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে বড় বাধা হয়ে দাঁড়াবে। অন্যদিকে মা গাভীটি যেভাবে তার বাছুরটির উপর অতি স্নেহে আসক্ত, তেমনি কলিযুগের পিতামাতাদের তাদের সন্তানের প্রতি আসক্তি এতটাই বেড়ে যাবে যে পিতামাতা তাদের জীবনের অন্য সব সম্পর্কের প্রতি অন্ধ হয়ে যাবেন।
ভীমের প্রশ্নের উত্তর দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন অর্জুনের দিকে। অর্জুন বললেন, হে মাধব, আমার নিক্ষেপিত তীর কুড়িয়ে আনতে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছি। তীর অন্বেষণ করতে করতে আমি নদীর তীর ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। একসময় নদীতে ভাসমান একটি দুর্গন্ধযুক্ত মৃতদেহ আমার দৃষ্টিগোচর হয়। আমি দেখতে পাই সেই মৃতদেহের উপরে বসে একটি শকুন সেই মৃতদেহের পচা মাংস খুবড়ে খুবড়ে ভক্ষণ করছে। তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে, সেই শকুনটির দুই ডানার উপরে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে মহাপবিত্র বেদমন্ত্র। আর তারপর আমি আপনার নিক্ষেপিত তীরটি কুড়িয়ে ফেরত এনেছি, তবে বীভৎসতাকে কিছুতেই ভুলতে পারছি না। অর্জুনের মনের অবস্থা বুঝতে পারলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি বললেন, হে পার্থ, তোমার দেখা ওই শকুন পক্ষীটি কলিযুগের ভণ্ড সাধকদের একটি প্রতীকী রূপ। কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বহু গুণ বৃদ্ধি পাবে। এ সকল ভণ্ড সাধকদের ধার্মিক জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তি সম্পন্ন হিসাবে জগতে খ্যাতি বিরাজ করবে। তবে তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের মতো ধূর্ত, স্বার্থান্বেষী। তারা বাইরে ধার্মিক বেশ ধারণ করবে, ধর্মজ্ঞ হিসাবে নিজেকে প্রচার করবে এবং আধ্যাত্মিকতা শক্তি সম্পন্ন হিসেবে নিজেকে মানুষের কাছে তুলে ধরবে, কিন্তু আসলে তারা হবে শাস্ত্র জ্ঞানে অজ্ঞ। তারা ধর্মকে ব্যবহার করে জাগতিক স্বার্থকে উদ্ধার করবে, অন্যদিকে তাদের অনুসারীদের করবে ধর্মভ্রষ্ট। অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার পর চতুর্থ পাণ্ডব নকুল বললেন, হে যাদব শ্রেষ্ঠ, আপনার নিক্ষেপিত তীর অন্বেষণে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনা দর্শন করেছি। তীরের সন্ধানে আমি যখন পাহাড়ের পাদদেশ ধরে সামনের দিকে যাচ্ছিলাম, তখন আমি লক্ষ্য করলাম এক প্রকাণ্ড পাথরখণ্ড পাহাড়ের চূড়া থেকে তীব্র বেগে গড়িয়ে সমতলের দিকে ধাবিত হচ্ছে। পাথরখণ্ডটি এতটাই ভারী ছিল যে পাহাড়ের উপরে মোটা গাছগুলো সেটাকে আটকাতে পারছিল না। বড় বড় গাছে ধাক্কা খাওয়ার পরেও পাথরখণ্ডটি গতি কমছিল না। সবকিছুকে লণ্ডভণ্ড করে পাথরটি প্রচণ্ড গতিতে পাহাড়ের পাদদেশের দিকে এগিয়ে আসছিল। কিন্তু অবশেষে সামান্য একটি লতাগুল্ম জাতীয় উদ্ভিদের গায়ে এসে পাথরটি এমনভাবে আটকে গেল যে সেটির গতি সেখানেই নিঃশেষ হয়ে যায়। হে যদুকুল শিরোমণি, আমার দেখা এই পাথরের ঘটনাটি কলিযুগের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত তা আমাকে একটু যদি দয়া করে অবগত করেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ নকুলকে বললেন, হে নকুল, তোমার দেখা ওই পাথর কলিযুগের মানুষের পাপের প্রতীক। কলিযুগের মানুষের পাপের বোঝা ঠিক ওই রকম পাথরের মতো ভারী হবে।
এবং সেই পাপের কারণে সমস্ত বিশ্বজগৎ লণ্ডভণ্ড হয়ে যাবে। তুমি পাথরটিকে যে বড় বড় গাছগুলোর সাথে ধাক্কা খেতে দেখেছ, সেই গাছগুলো হচ্ছে মত ও পথ। ঠিক তেমনই কলিযুগে নানা পথ এবং মত বিস্তার লাভ করবে, তবে সেগুলো মানুষের প্রকাণ্ড পাপের বোঝাকে প্রশমিত করতে পারবে না। তবে তুমি যে লতাগুল্ম জাতীয় উদ্ভিদে পাথরটিকে আটকে যেতে দেখেছ, সেটি হচ্ছে হরিনাম। অর্থাৎ কলিযুগের একমাত্র আমার শরণাপন্ন হলেই কেবল মানুষ তার পাপের বোঝা থেকে মুক্ত হতে পারবে। নকুলের প্রশ্নের উত্তর দিয়ে এবার ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে প্রশ্ন করলেন, এবার তুমি বলো সহদেব, আমার নিক্ষেপিত তীর খুঁজতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো? নকুল বলল, হে ভগবান, আপনার ছোড়া তীর খুঁজতে খুঁজতে আমি এক গভীর জঙ্গলে প্রবেশ করেছিলাম। সেখানে আমি হঠাৎ তৃষ্ণার্ত বোধ করি এবং জলের উৎসের সন্ধান করতে থাকি। এক পর্যায়ে আমি দেখতে পেলাম জঙ্গলের গহীনে সারি সারি কুয়া। আমি একটি কুয়া থেকে নিজের তৃষ্ণা নিবারণ করলাম, কিন্তু পরক্ষণেই আমি খেয়াল করলাম সবগুলো কুয়ো থেকে জলের ধারা উপচে পড়ছে, কিন্তু একটি কুয়ো একেবারেই শুষ্ক ও জলহীন। হে ভগবান, আমার এই অভিজ্ঞতার সাথে কলিযুগের কি বৈশিষ্ট্য রয়েছে তা আমাকে যদি একটু দয়া করে জ্ঞাত করান। শ্রী ভগবান বললেন, হে সহদেব, তোমার দেখা সেই কুয়োগুলি কলিযুগের মানুষের সামাজিক অবস্থান নির্দেশ করছে। কলিযুগে ধনী ও দরিদ্ররা পাশাপাশি অবস্থান করবে, তবে তাদের মধ্যে পারস্পরিক কোনো সৌহার্দ্য থাকবে না। সমাজের কোনো দুর্বল বা দরিদ্র মানুষ কখনোই সবল বা ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না। ঠিক যেমন জলপূর্ণ কুয়োগুলোর জল উপচে পড়েও শুষ্ক কুয়োটি তাদের থেকে এক ফোঁটাও জল পায়নি, তদ্রূপ সমাজের বিত্তবানরা নানাভাবে তাদের অর্থের অপচয় করেও অভাবী মানুষকে কখনো সাহায্য করবে না, বরং সুযোগ পেলে তাদেরকে শোষণ করতেও ছাড়বে না। বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া কলিযুগ সম্পর্কে 5টি ভবিষ্যৎবাণী। তবে এছাড়াও অর্জুনকে গীতায় জ্ঞান প্রদান করার সময় কলিযুগ সম্পর্কে তিনি আরও বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। srimadvogbotgita র শেষাংশে কলিযুগ সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের যে ভবিষ্যৎবাণীগুলো দেখতে পাওয়া যায়, বলা বাহুল্য যে ভগবান শ্রীকৃষ্ণের করা সেই ভবিষ্যৎবাণীগুলি আজও এই কলিযুগে অক্ষরে অক্ষরে সত্য। কলিযুগ সম্পর্কে তিনি গীতায় যা বলেছিলেন, ধর্ম, সততা, পরিচ্ছন্নতা, সহ্য শক্তি, ক্ষমাশীলতা, আয়ু, শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগে সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে।
এ যুগে নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে। নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌন ক্ষমতা বোঝানো হবে। শুধুমাত্র সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসাবে পরিচিত হবে। কলিযুগে অর্থই মানুষের একমাত্র ক্ষমতা হিসাবে বিবেচিত হবে এবং আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার উপর নির্ভর করবে। মানুষের মধ্যে ধর্মকে ধারণ করার প্রবণতা চরমভাবে হ্রাস পাবে, বরং এই পরিবর্তে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর। উপার্জনের পরিমাণে নিরিখে মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে। যে ব্যক্তি ছল চাতুরি করে টাকা রোজগার করতে পারবে, সেই এই সমাজের অধিষ্ঠিত হতে পারবে, সেই এই সমাজের উচ্চতম পদে অধিষ্ঠান করতে পারবে। কলিযুগে কোনো ব্যক্তির যদি টাকা না থাকে, তিনি যতই গুণবান বা জ্ঞানবান হোক না কেন, সমাজে তার কোনো মূল্য থাকবে না। এই যুগে নারী পুরুষের বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসেবে দেখা হবে। পৃথিবীর অধিকাংশ ব্যক্তি হবে দুর্নীতিগ্রস্ত। কলিযুগে ক্রমবর্ধমান খরা, প্রাকৃতিক দুর্যোগ, মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ। শাসক কর্তৃক আরোপিত মাত্রাতিরিক্ত করের বোঝার কারণে দরিদ্র মানুষের পক্ষে ক্ষুধার অন্ন জোগানো মুশকিল হয়ে দাঁড়াবে। কখনো অত্যধিক গরম, কখনো অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে এ যুগের মানুষের। কলিযুগে নিজের বৃদ্ধ বাবা মার দায়িত্ব অস্বীকার করবে সন্তান এবং অনেক ক্ষেত্রে নিজের পিতামাতার পরিচয় দিতে কুণ্ঠাবোধ করবে তারা। অতি সামান্য পরিমাণ অর্থ বা খুব নগণ্য ব্যাপারেও মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না এই কলিযুগে। তাছাড়া স্বার্থে আঘাত লাগলে সব পুরনো সম্পর্ক ভুলে গিয়ে মানুষ নিজের অতি আত্মীয়ের চরম ক্ষতি করতে পিছু পা হবে না। বন্ধুরা, এগুলোই ছিল ভগবান শ্রীকৃষ্ণের গীতায় দেওয়া ভবিষ্যৎবাণী। তাই আমাদের সকলের উচিত এই কলিযুগ থেকে উদ্ধার পেতে কৃষ্ণ ভজনা করা, হরি নাম জপ করা, ভগবান গোবিন্দের শরণাপন্ন হওয়া। একমাত্র গোবিন্দই পারে আমাদের সঠিক পথের দিশা দেখাতে। কলিযুগে সকল পাপ থেকে মুক্তি পেতে দিনে অন্তত একটিবার হলেও srimadvogbotgita পাঠ করবেন। সারা দিনের মধ্যে একবার হলেও harekrishna মন্ত্র জপ করবেন। দেখবেন এই কৃষ্ণ মন্ত্র জপে কতখানি মন পবিত্র এবং শান্ত হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই কলিযুগের পর তাহলে কি যুগ আসবে? কলিযুগের পর আসবে সত্যযুগ, যা যুগচক্রের প্রথম যুগ। কলিযুগের শেষে যখন অধর্ম চরম পর্যায়ে পৌঁছায়, তখন বিপর্যয় এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠা ঘটে, যা পরবর্তী সত্য যুগের সূচনা করে।
যা কল্কি অবতারের আগমন দ্বারা চিহ্নিত করা হয়। কল্কি বিষ্ণুর দশম অবতার, যিনি পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করেন এবং অধর্ম থেকে মানুষকে রক্ষা করেন। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন পর্ব নিয়ে। ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে উপকৃত করতে পারে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে harekrishna লিখে যাবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি subscribe করে পাশে থাকবে, অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবে। যখন আমি কোনো নতুন ভিডিও আপলোড দেব তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। harekrishna, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় srimadvogbotgita র জয়।